ভাবতে অবাক লাগলেও এটাই সত্যি। 2025 সালে পৌঁছেও পানীয় জলের সমস্যায় ভুগছে দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহল। রানীবাঁধের আমডাঙ্গা গ্রামের অন্তত 20টি পরিবার খালের পাশে চুয়া তৈরি করে পানীয় জল সংগ্রহ করে দিন যাপন করেন বহু বছর ধরে। এই চুয়া হলো জলাশয়ের ঠিক পাশেই মাটি খুঁড়ে ছোট্ট গর্ত তৈরি করা হলো। কিছুক্ষণ পরেই ওই গর্তে ফোঁটা ফোঁটা করে জল জমে। ওই জলই সংগ্রহ করে পান করেন গ্রামবাসীরা। ভোটের আগে রাজনৈতিক দলগুলির নেতাদের পক্ষ থেকে জল সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোট শেষে তা পূরণের তাগিদ থাকে না তাদের। গ্রামবাসীদের তরফে জানানো হয়েছে, এখানে বসতি শুরুর পর থেকেই পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা নেই। গ্রামে টিউবওয়েল থাকলেও সেই জল ব্যবহার করা যায় না। অগত্যা ভরসা গ্রাম থেকে খানিক দূরের খালের পাশে চুয়ার জল। পানীয় জলের সমস্যার সমাধানের বিষয়ে প্রশাসনে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পক্ষ থেকে বাড়ি বাড়ি পানীয় জলের জন্য রাস্তায় পাইপ বসেছে, কিন্তু কবে জল পাওয়া যাবে তা নিয়ে প্রশাসন কোনো নিশ্চয়তা দেয়নি বলে দাবি প্রশাসনের। গ্রামবাসী সিপিআইএম নেতা তথা ডুবুখানা গ্রাম সংসদের সদস্য নকুল চন্দ্র সর্দার বলেন, পানীয় জলের সমস্যা সমাধানে আমি উদ্যোগী হয়েছি। এ বিষয়ে পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন সর্বত্র জানানো হয়েছে বলে তিনি জানান। বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লায়েকের দাবি, এই ঘটনায় প্রমাণ করে জঙ্গলমহল হাসছে না। এখানকার মানুষ তৃণমূল সরকারকে যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি হলেও তিনি দাবি করেন। রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি তথা বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ চিত্ত মাহাতোর দাবি, বিষয়টি সবৈব মিথ্যা, সর্বত্র জল পৌঁছে গেছে। ওই চুয়ার জল শুধুমাত্র ডাল সেদ্ধ করার জন্য মানুষ সংগ্রহ করেন বলে তিনি দাবি করেন।
এগুলো কিসের জল নিচ্ছেন?
বালি চুয়া।
মানে কী কাজে লাগবে জলটা?
তো রান্না হয়, খাওয়া হয়।
তো এমনি টিউবওয়েল নেই?
টিউবওয়েলে আছে হলো ওটা আমাদের ওই লাল লাল বেরিয়ে, ওর জন্যে আমরা ওটা লিই নাই।
তো এই জল খেলে শরীর খারাপ হয়নি?
না, এই তো এই এক মাথা থেকে এক গোড়া থেকে আমরা এই জলেই খাচ্ছি। হ্যাঁ,
আর এমনি বাড়ি বাড়ি যে পানীয় জলের কল
তাহলে ওটা আমাদের নাই, ওটা ব্যবস্থা নাই।
বসে না ওদের? তো কতদিন খাচ্ছেন এই জল?
প্রায় আমাদের এখানে বছর চলে যাচ্ছে।
আর গ্রামের টিউবওয়েল কটা আছে?
একটি।
ওরা জল খাওয়া যায়নি?
খাওয়া যায় না, গন্ধ করে। আর সেই আয়রন আয়রন জল উঠে, সে লাল লাল।
না আয়রন? রান্না বান্না
রান্না বান্না ওই জল তো হয় না।
ওই জলে হয়নি? সব এই জলে?
না, ওই ধোয়া দেখলে বাটি গোসল।
সব এই জলেই?
হ্যাঁ, খাওয়া ধোয়া, কাঁচা জল খাওয়া, ভাত রান্না এই জলের থেকেই হয়।
ও, আর সব থেকে বেশি কষ্ট
আষাঢ় মাসে, আষাঢ় শ্রাবণে।
মানে তখন কী অসুবিধা হয়?
এই যে এই পানির জন্যে
মানে এই ডুবে যায় এটা,
ডুবে যায়, বন্যা হয় না, তখন ডুবে যায়।
তখন ডুবে যায়, তাহলে তখন কি খান?
এখন উপর দিকে কুয়াটা বানাই।
ও, আরও চুয়া বানান?
হ্যাঁ, চুয়া বানান, তখন কাদা হোক যে হোক ওই জলে নিয়ে আমরা নিয়ে চলে যাই।
তো এই চুয়াটা কতদিন বানিয়েছেন?
এটা অনেক দিন হয়ে গেছে, এখন তো বর্ষা তো নেই, এখন পুরো চলে যাবে।
হুম।
মাঘ পার্বণ চৈত বৈশাখ অবধি চলে যাবে এটা।
আপনা আপনি জল চলে আসে এই চুয়াতে?
হ্যাঁ, এই ঝিঝে শেষ করলে না এখান থেকে আবার তৈরি হয়ে যায়, ঝর্ণা বেরিয়ে যায়।
হুম। ও, তাহলে সবাই গ্রামের সবাই এই জলেই খায়?
হ্যাঁ, আমাদের ওই পাড়াতে সবাই জলেই খায়।
ঠিক। আপনাদের কতগুলো পরিবার আছে এখানে?
আছে বোধহয় আট ঘর না ন ঘর আছে, 11 ঘর,
কতগুলো পরিবার আছে?
11 ঘর, 11 জন বাড়ি।
11টা পরিবার। 11টি পরিবার এই জলে খায়।
হ্যাঁ,
হুম। আপনার নাম?
গুরুমণি হাঁসদা।
দিদি, এগুলো কিসের জল নিয়ে যাচ্ছেন?
আমরা এই চুয়ার জল নিয়ে যাচ্ছি, বালি চুয়ার জল নিয়ে যাচ্ছি।
কি কাজে লাগবে এই জল?
এই রান্না খাওয়া হয়।
তো টিউবওয়েল নেই গ্রামে?
গ্রামের টিউবওয়েল আছে, জলটা মানে খারাপ, রান্না করলে ভাতটা সবুজ হয়ে যায়।
হুম, আর তাহলে এই জল খেলে শরীর খারাপ হয়নি?
না, শরীর খারাপ হয়নি।
কতদিন ধরে খাচ্ছেন এই জল?
এটাই হয়ে গেল প্রায় 5-6 বছর। হ্যাঁ, যতদিন বসবাস ততদিন আমরা খাচ্ছি এখানে।
এই জলেই খাচ্ছেন?
এই জলেই খাচ্ছি, এই জলেই চান করা, এই জলেই আমাদের কাঁথা কাপড়। গ্রীষ্মকালে এখন তো জল আছে, কাঁথা কাপড় কাচ্ছি, নাহলে জলটাই গেলে আমরা এই জলেই সব কিছু আমাদের।
তো
ডাবা নিয়ে আসি, বড় বড় ডাবা নিয়ে আসি।
এই চুয়াটা কতদিন করেছেন?
এটা কুড়া হয়ে গেছে বলছি, যারা ইয়ে যাখানে বাস করেছি তাই নদীর জলে জল খাচ্ছি।
হুম। না, এই যে চুয়ার থেকে যে জলটা নিলেন, এই চুয়াটা কুড়েছেন কতদিন আগে?
এটা বলছি যে এই জানলে আমরা বসবাস করেছি ততদিন আমরা এই কুয়ায় জল খাচ্ছি। মানে এই যে দেখছো চুয়াগুলো, এখানে একটা ওইখানে একটা, যদি শেষ হয়ে যায় তখন আর ওইটা করে ওইটা ওইটা দেখছো না, এই কুয়াগুলো গোটাই বানানো আছে।
ও, মানে পরপর চুয়া কুড়তেই থাকেন?
হ্যাঁ, করতেই থাকে।
আর বর্ষাকালে
বর্ষাকালে তখন আরও উপর দিকে।
উপর দিকে উঠে যায় না?
হ্যাঁ, নাই তো এই জল নদী না চলে যায় তখন, না হলে তখন কী করবো? ওই কাদা জলে নদীর জলেই খেতে হয়।
তো এই যে পানীয় জলের কল বাড়ি বাড়ি দিচ্ছে, সেটা হয়নি এখনো?
না, হয়নি আমাদের, দেয়নি।
গ্রামে গ্রামে এখনো হয়নি বাড়ি?
না, আমাদের বাড়িতে হয়, গ্রামটা আমাদের হয়নি।
এই জলেই খাচ্ছেন সব দিন?
হ্যাঁ, এই জলে খাচ্ছি।
বাচ্চারা এই জলেই খায়?
হ্যাঁ, বাচ্চারা এই জলেই খাচ্ছে।
কী নাম আপনার গ্রামটার?
গ্রামটার নাম হচ্ছে আমডাঙ্গা, সুতান আমডাঙ্গা আর কি।
সুতান আমডাঙ্গা।
হুম।
ঠিক। আপনার নাম?
আমার নাম সীতারানী,
সীতারানী?
সীতারানী সর্দার।
সীতারানী সর্দার। দাদা, এইখানে এই যে আমডাঙ্গা গ্রাম, এই গ্রামে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে জল নেই, পানীয় জলের খুব সমস্যা। যদিও একটা টিউবওয়েল আছে, কিন্তু সেটাই খুব আয়রন, খাওয়া মুশকিল, রান্না করাও মুশকিল, রান্নার ক্ষেত্রেও খুব অসুবিধা। তো আপনি তো এখানে সংসদের মেম্বার রয়েছেন, তো আপনি কোনো উদ্যোগ নিয়েছেন এই ব্যাপারে?
হ্যাঁ, এই ব্যাপারে আমাদের পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন করা হয়েছিল, যেটা আমাদের পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলে। তোমার সেটা আমাদের হয়েছিল আপনার এই 23-24-এ যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেখানে আমাদের দেওয়া আছে যে এইখানে আমাদের সুতান আমডাঙ্গা পাড়াটাতে যে পানীয় জলের খুবই সমস্যা। যদিও একটা টিউবওয়েল আছে, সেখানে প্রচুর আয়রন, এবং সেই আয়রন এই জল দিয়ে আমাদের রান্না করা যায় না। আর এই পাড়ার পানীয় জল হিসাবে খাওয়া দাওয়া করে আপনার ওই ইয়ের থেকে নিয়ে আমাদের একটা জোড় আছে, সেইখানে পাতচুয়া, আর ওইখান থেকে জল নিয়ে এসে আমাদের ওখানে রান্না বান্না বা সব কিছু আমাদের প্রয়োজনীয় জল ওইখান থেকে আমাদের ব্যবহার করা হয়। একমাত্র টিউবওয়েল যে প্রচুর আয়রন, এটা আমাদের শুধু ওই হাঁড়ি কড়াই বাসন ধোয়ার জন্য, তাছাড়া এটা আমাদের পানি হিসেবে আমাদের যোগ্য নয়।
আপনার কি এই গ্রামে বাড়ি?
হ্যাঁ, আমার এই গ্রামে, সুতান গ্রামে বাড়ি।
তো আপনি কোনো উদ্যোগ নেবেন এখানে পানীয় জলের জন্য?
হ্যাঁ, উদ্যোগ নেওয়া মানে এই কয়েকদিন আগে আবার ব্লকে আমি একটা অ্যাপ্লিকেশন করেছি। হ্যাঁ, তো এখন দেখি ব্লক অ্যাপ্লিকেশন করেছে, সেটা আবার বেশি দেরি হয় না।
তো বাড়ি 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 পানীয় জলও তো হয়নি এখনো।
না, এখানে আমাদের যদিও পিএইচ লাইন আমাদের দেওয়া আছে, এটা কোনো এখনও ট্যাপ কালেকশান হয় না, তারপরে জল তো ছাড়েই না।
ঠিক, সমস্যা প্রচুর।
হ্যাঁ, প্রচুর সমস্যা।
আপনি আরও আবার জানাবেন?
হ্যাঁ, আমি আবার জানাবো। এটা যদি যেটা অ্যাপ্লিকেশন করা আছে, এটা যদি দেখছি যদি সমস্যাটা আমার সমাধান না হয়, তাহলে আমাকে আবার অ্যাপ্লিকেশন করতে হবে।
কতগুলো পাড়া আছে আপনার? এই পাড়া বলছি, পরিবার আছে কতগুলো?
আর এখানে পরিবার আমাদের এখানে তো 11টা পরিবার আছে। হ্যাঁ,
11টা পরিবার আছে। আপনার নাম?
আমার নাম হচ্ছে নকুলচন্দ্র সর্দার।
আপনি?
আমি এই আমার হচ্ছে ডুবুখানা সংসদ, হ্যাঁ, এই সংসদের আমি মেম্বার।
পঞ্চায়েত?
আর পঞ্চায়েত আমাদের রাউতাড়া গ্রাম পঞ্চায়েত।
রানীবাঁধের যে রাউতড়া গ্রামে যে চুয়ো কেটে জল খাওয়া যেটা বলে আমাদের, সেই বিষয়টা আপনারা প্রত্যেকে দেখেছেন। এই বিষয়টা দিদিমণি আমাদের প্রায়ই বলেন যে জঙ্গলমহল হাসছে হাসছে, যে তারই একটা বড় উদাহরণ। এরপর জঙ্গলমহলের মানুষ তার যোগ্য জবাব দেবে 26-এ। তাদেরকে ভুল বুঝিয়ে যেভাবে মানুষের অধিকারকে বঞ্চিত করা হয়েছে তার বিচার এই 26-এ হবে। এটা আপনারা প্রত্যেকে দেখছেন। বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লায়েক।
যে পাড়াটা রয়েছে প্রায় 11 থেকে 12টি পরিবারের বাস। তাদের দাবি যে পর্যাপ্ত টিউবওয়েল নেই, টিউবওয়েল যে একটি আছে সেটির জলও খুব খারাপ, পানীয় জলের উপযুক্ত নয়। সেই জন্য তারা সামনে জোর থেকে চুয়া কুড়ে চুয়ার জল খাচ্ছেন, এমনই ছবি দেখা গিয়েছে। কি বলবেন?
বিষয়টা সর্বৈব মিথ্যা। মানুষজনের জন্য আমরা রাজনৈতিক আন্দোলন করে ক্ষমতায় এসেছি তাদের ভোটে। তাদের জন্য আমরা সুতান এলাকায় শুধু নয়, গোটা বনভূমি এলাকা, রানীবাঁধ ব্লকের সমগ্র এলাকায় পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা আমরা করেছি টিউবওয়েলের মধ্য দিয়ে। কোথাও পরিশ্রুত পানীয় জল পাইপ লাইনে, আবার কোথাও নলকূপের মধ্য দিয়ে পরিষেবা। ওরা যারা বলছে তারা আসলে ডাল সিদ্ধ করার জন্য চুয়া থেকে জল নিয়ে ডাল সিদ্ধ করে, ঠিক এইরকম। কিন্তু পানীয় জলের কোথাও সংকট নেই।
কিন্তু বাড়ি বাড়ি পানীয় জলও হয়নি বলছে।
না, অবশ্যই বাকি আছে। ওইখানে পাইপলাইনের মধ্য দিয়ে জল পৌঁছে দেওয়া কষ্টসাধ্য ব্যাপার। আপনারা বুঝতে পারছেন ওই এলাকাটার ভৌগোলিক অবস্থান, একদিকে নদী, ছোট নদী, পাহাড়, সেখানে পাইপলাইনের মধ্য দিয়ে, মেশিনের মধ্য দিয়ে কাজ করা একটু কষ্টকর। তাহলে সময় যেহেতু গ্রীষ্মকাল আমরা পেয়ে যাচ্ছি, এবছরের মধ্যে সব সম্পূর্ণ করে দেব।
ধন্যবাদ স্যার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবাযুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।